আমরা বলছি ওর ফাঁসি চাইছি। ও আমার ভাসুর এত বড় সর্বনাশ করছে, ও আমার নিজের ভাসুর এত বড় সর্বনাশ করছে। আমার কিন্তু ক্ষতি করেনি, একটা রুমে আছি বলে তাই আমার ক্ষতিটা করতে পারেনি।
তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে দুধের শিশুকে বলি দেওয়ার চেষ্টার অভিযোগে আটক একই পরিবারের পাঁচজন। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের সারগা গ্রামে এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ উঠেছে, তন্ত্রবিদ্যা শিক্ষার নামে প্রতিবেশী এক ব্যক্তি রঞ্জিত রুইদাস এক দুধের শিশুকে অপহরণ করে সিঁদুর মাখিয়ে হত্যার চেষ্টা করে। এই অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের পাঁচ সদস্যকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করা হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, সারগা গ্রামের এক মহিলা তার শিশু সন্তানকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে বাইরে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন শিশুটি ঘরে নেই। বহু খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী জানান, পাশের বাড়ির একটি বন্ধ ঘরের জানালায় শিশুটিকে দেখা যাচ্ছে, যার সারা গায়ে সিঁদুর মাখানো। পরিবারের লোকজন দ্রুত সেখানে গিয়ে শিশুটিকে উদ্ধার করে আনেন। এরপরই রঞ্জিত রুইদাসের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি বছর খানেক ধরে তন্ত্রবিদ্যা শিখছেন। প্রতিবেশীরা জানিয়েছেন, তারা গত কয়েক মাস ধরেই রঞ্জিত রুইদাসের কার্যকলাপের উপর নজর রাখছিলেন। শিশুটির পরিবারের অভিযোগ এবং প্রতিবেশীদের ধারাবাহিক অভিযোগের ভিত্তিতেই পুলিশ রঞ্জিত রুইদাস এবং তার পরিবারের প্রায় পাঁচ সদস্যকে আটক করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। আর কি বললেন শিশুটির পরিবারের সদস্যরা, শোনাবো আপনাদের।
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। যে সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে দিয়ে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড় দিয়ে নিয়ে এসেছি। দিয়ে আজকে 5 মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলায় জল খেয়ে আমি ঘর ঢুকেছি। ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে, তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুইদাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে।
কামাখ্যা গেছিল।
ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসেছে।
শিক্ষা শিখে এসছে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মরা মরলো, এখন 1 বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে 3 নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
আরে সকালবেলা ঘরে
আজকে আমাবস্যা আছে, ওই জন্য আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছে।
আপনার নাম?
পল্লবী দাস।
করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে 1 মাস ছিল, থেকে সব কিছু শিক্ষা শিখে এসছে। শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করছে। ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে, পরশু ছেলার ক্ষতি করছে। এই যে এই ছেলেটি এই কানে শুনতে পায়নি, এর কোমরের মাদলি খুলে নিচ্ছে, এরকম নানা রকম অশান্তি করছে।
হাড়গোড় রয়েছে?
না, আমাদের ঘরে নাই, কিন্তু ওর উপরে আছে।
ওর ঘরে রয়েছে।
ওর ঘরে রয়েছে সবকিছু, সবকিছু আছে।
হাড়গোড় ফাড়গোড় কি কি আছে?
আমরা সেটা আমাদেরকে কি দেখতে দিয়েছে? আমাদেরকে তো দেখতে দেয়নি।
কেমন কেমন রাখে?
কেমন হাড়গুলো বলছে, এরকম এরকম হাড় আছে, আমরা জানেন, ওগুলো শালু কাপড় ঢাকা দিয়ে আছে। আর ওই একটি রোডের লোক আছে আর কি রঞ্জন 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 বিশ্বাস, ও দুপুর 4টা বাজে এসছে, দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে, হাই মাঠের দিকে, হাই এদিকে সেদিকে দিয়ে দুজনে শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে, যত রকমের ওষুধ করছে।
শ্মশান আছে।
আপনার নাম?
আমরা বলছি ওর ফাঁসি চাইছি, ও আমার ভাসুর এত বড় সর্বনাশ করছে, ও আমার নিজের ভাসুর এত বড় সর্বনাশ করছে, আমার কিন্তু ক্ষতি করে না, একটা রুমে আছি বলে তাই আমার ক্ষতিটা করতে পারেনি।
আমার নাম শান্তি দাস।
আমার দিদিরা ক্ষতি করছে, আমার বোন পর ক্ষতি করছে, দিন দিন পয়সা চুরি হচ্ছে, কি কারণে চুরি হচ্ছে, কিসের লাগা চুরি হচ্ছে, করছে কে এগুলা ওই করছে।
কি করছে ও? ও করেটা কি?
ও কি করে, ও তান্ত্রিক বিজ্ঞান করে, ও কামাখ্যা গেলাম বিদ্যা শিখতে দিয়ে এসে তখন ওর ঘরে এই 6 মাস হয়ে কিরকম বিছনাগত হয়ে আছে, আর ওর ঘরকে এলআইসির মতন চলছে, মাছের মাংসের পিঠায় পানায় এলআইসি চলছে, আর আমি খেতে খেতে মরে যাচ্ছি, আমরা তা তো খেতে জুটে না আমাদের, আমি ঘর করছি আমার খেতে জুটে নি, আর ওর আমার ভাসুর এলআইসি চলছে। হ্যাঁ, ও কি করে, সারাদিন শুয়ে থাকে, সারাদিন শুয়ে থাকে, তার এলআইসি চলছে।
কি করে ও এইসব? আরে
ঘরে হাড় ঘর আছে, ওই তো ঘরে উপরে ঘরে হাড় ঘর আছে।
হাড়গোড়
হ্যাঁ,
এটা পুলিশটা ঢুকেছিল, পুলিশটা ঢুকেছিল।
কেমন হাড়গোড়?
হাড় ঘর গেলে ওই যে সব শিকড় বাকড়, এই লাল সালু মালুগুলো আছে, ওগুলো তো আমরা আর খুলিনি, আমরা ভয়ে খুলিনি। সালু মালুগুলো আছে, ওগুলো ভয়ে তো খুলিনি। এই যে এবারে যদি তোমরা না এই ব্যবস্থা করতে পারো, এবারে আমি একটা রুমের মধ্যে আছি, এবারে তো আমার ক্ষতি করবে, এটা সব জানাজানি হয়ে গেলে এবার তো আমাকে শেষ করবে, আমাকে তো এবারে শেষ করবে।
ওকে এখানে থাকতে দেবো নি, এখানে থাকতে দেবো নি।
কেন আমার শ্বশুরের কম জায়গা, দু ভাই ওরা, তাহলে আজ নিজের ভাসুরটা হয়ে তোমার সর্বনাশ করছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মঙ্গলা রুইদাস। আমার স্বামীরও তো ক্ষতি করছে, আমার স্বামীকে বান মেরেছিল আমার ভাসুর নিজে, সেগুলো সব জানতে শুনতে আমি মুখ বন্ধ করে আছি, কিছু করার না, কেন আমি ধরতে পারিনি, তাই আমি মুখ বন্ধ করেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।